ঈদ উদযাপন করে, ঈদ তার জন্য না, ঈদ রোজাদারদের জন্য। কথা বলেন না কেন? ঈদ কাদের জন্য? যে 30টা রোজা এই গরমের ভিতরে কষ্ট করে রেখেছে, ঈদের আনন্দ তার জন্য, কোনো বেরোজদার জন্য নয়। বেরোজদারের জন্য ঈদের আনন্দ না, এটা পালন করাও তো তার জন্য লজ্জার কথা। সেখানে আমাদের দেশে ঈদ পালন করে বেশি তারা, যারা রোজার মাসে চায়ের দোকানে পর্দা লাগা খাইছে পেট ভরে। তারা সারা বছর পর্দার খবর নাই, সারা বছর নামাজের খবর নাই। মানলাম রমজান মাস আসলে তো অন্তত মানুষ মানুষ হতে পারে, কিন্তু এই সমস্ত কিছু কিছু মানুষেরা রমজান আসলে শয়তান থেকে যেন খেলাফত নিয়ে এখন নিজে শয়তানের দায়িত্ব পালন করে। আছে কি নাই? এই দুনিয়ার মানুষগুলোর মানুষ নাহি বলে, এই জামানার মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে? আরো জোরে বলেন, ঠিক কিনা? পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে। নাই? আছে? আপনাদের খুব বেশি দূরে যাওয়া লাগবে না, এই বাঁশগাড়ি বা রায়পুরা এই জায়গায় আছে কিনা? আছে কিনা? দেখলে যেই কাজ গরু ছাগল রাস্তায় করার কথা, ওই কাজ যখন মানুষ করে সে মানুষ হতে পারে না। পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলাফেরা, দেখলে ওদের চলাফেরা মাথায় আমার ঘোরে, আমি কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে। মাঝে মাঝে আসলেই আফসোস লাগে, যাহা এমন জামানা আমাদের দেখতে হচ্ছে, যেই জামানায় যুবকদের এই করুণ হাল, যেই জামানার মানুষদের এই করুণ হাল। যেখানে রমজান আসলে মানুষ পবিত্রতা রক্ষা করে, সেখানে আমাদের দেশে রমজানেও দুই নম্বরি করার মতো লোক দিন যত যাচ্ছে তত বাড়ছে। আর ঈদের সময় আনন্দ উৎসব, ঈদের নামাজ পড়ুক বা না পড়ুক, আনন্দ আছে। ট্রাক একটা ভাড়া নিবে, বাস মোটামুটি চার পাঁচটা ডেক সেট ওখানে উঠাবে, বক্স উঠাবে, উঠায় স্পিডে, ফুল স্পিডে হিন্দি গান, ইংলিশ গান, বাংলা গানও না, ওগুলা দিয়া ইচ্ছা মতো 10, 15, 20 জন যুবক একসঙ্গে উঠায় এমন নাচা নাচে যে পাছার প্যান্টটা পর্যন্ত নিচে নেমে যায়, হুঁশ নাই।
অর্ধেক দেখা যায়। আবার যেগুলো আছে লুঙ্গি ডান্স দেয়, এদের তো মোটামুটি হাওয়ায় হাওয়ায় লুঙ্গি উড়ে, অবস্থা এমন হয়ে যায়। কি বলেন, ঠিক কি না? এটা কি ঈদ উদযাপন? হ্যাঁ, ঈদ উদযাপন। রসুল বলেছেন আমাদের জন্য ঈদ, হাদা ঈদুনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আমাদের ঈদ। আমাদের ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। মুসলমানদের ঈদ তো কখনো ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমানদের সংস্কৃতির আদলে হতে পারে না। মুসলমান।